কি এক বিড়ম্বনায় আছি পাখি বলো তো। তোমায় ছাড়া ভালো থাকা যায় না, আবার তোমার কাছ থেকে তোমার ভালোবাসা না পেলেও ভালো থাকা যায় না। এই যে তুমি কাছে নেই, কি নিদারুণ হতাশায় ভুগছি। আবার তোমার কাছে গেলে তুমি বুকে টেনে নাও না, ভালোবেসে আদর করে আমার নাম ধরে ডাকো না, মুখ ফিরিয়ে নাও আমার থেকে। এভাবে দুটানা মন নিয়ে আমি কোথায় যাব পাখি? তুমি ছাড়া আর কে দেবে বুকে ঠাঁই? ভালোবাসার অধিকার নিয়ে তোমার কাছে যাই, তুমি কাছে টেনে নাও না তো। এই দেখো, আমি আজও শুধু তোমার হয়ে আছি, অথচ তুমি আমায় তোমার করে নাও না। কত দুঃখ কষ্টের মাঝেও আমি শুধু তোমার ভালোবাসাই কামনা করি, অথচ তুমি ভালোবাসো না, কাছে আসো না। তোমায় ছাড়া ভালো থাকা যায় না। আমি তো সব ভুলে তোমার কাছেই ধরা দিই, তুমি যেন ধরেও ধরো না, ছুঁয়েও যেন ছুঁয়ে দেখো না। এমন থেকেও না থাকার মতো করে থেকে আমি যে ভালো নেই পাখি। কি এক বিড়ম্বনায় আছি পাখি বলো তো। এমন বিড়ম্বনায় আমি দিশেহারা হয়ে যাই। শরৎচন্দ্রের মতো বলতে ইচ্ছে করে, আমি যাহাকে কেন্দ্র করিয়া ঘুরি, না পাইলাম তার কাছে থাকার অধিকার, আর না পাইলাম দূরে যাইবার অনুমতি।